ও।
আমার বান্ধবী ধরছিল।
ও, এ ফোনটা কার?
আমার।
ও।
বলেন বলেন।
না, আর কি বলবো আমি।
আপনার নাম কি?
সাগর।
আপনি কি প্রেম করতে চান?
কেন?
বলতেছি।
কেন?
তাই বলতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কি মনে হয়?
মনে হয় আপনি প্রেম করতে চান।
হুম।
আপনি যদি প্রেম গরুহাটি চেনেন?
গোবিন্দগঞ্জ।
হুম।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাঁড়িয়ে।
হ্যাঁ,
দাঁড়িয়ে।
গোবিন্দগঞ্জ চেনেন?
হ্যাঁ।
গোবিন্দগঞ্জ আসতে যাবেন?
হ্যাঁ, কতদিন?
কালকে?
কালকে তোমার পরীক্ষা আছে।
তাহলে পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ।
তাহলে কালকে পরের দিনে?
শনিবারে পরীক্ষা আছে, লাগালাগি 2 দিন পরীক্ষা আছে, তারপরে রবিবারে দেখা যাবে।
আচ্ছা, তাহলে আপনি কতদিন আসবেন?
রবিবারে।
রবিবারে?
হুম।
কয়টার দিকে?
রবিবারও যেতে পারি, সোমবারও যেতে পারি।
আপনি আমাকে ফোন করবেন? আচ্ছা
রবিবারে অথবা সোমবারে যায় ফোন করবো না। আচ্ছা।
আচ্ছা, 5টার দিকে ফোন দিবেন।
রাতের?
হুম।
রাতের না সন্ধ্যে 5টা?
সন্ধ্যা 5টা।
ও আচ্ছা, মানে এখন 3টে বাজার, আর 2 ঘন্টা পর।
হুম।
আচ্ছা।
শোনেন।
হ্যাঁ বলেন।
আপনি প্রেম করতে চান?
হ্যাঁ।
আপনার বউ নাই?
আমার বউ?
হুম।
আমি কেবল এবার এসএসসি পরীক্ষা দেবো।
ও, আপনি প্রেম করতে চান না?
হ্যাঁ।
আপনি হুম বলেন।
আমার 17।
হুম। আমারও 17।
হুম।
কাল দুইজনে একসাথে প্রেম করা যাবে না?
হুম।
আপনার হোল কত বড়?
হ্যাঁ,
আপনার হোল কত বড় বলেন?
কি বললে?
করছে আপনার হোল কত বড়?
দেখতে?
হুম।
যখন ঢুকে দেবো তখন দেখো না।
ছাগল ছিঁড়ে ফেল দেবো। তুমি ঢুকে দিবে পাবে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি ঢুকে দিবে পাবেন?
হ্যাঁ।
বাল চালাছে?
না।
কতদিন চালাবি?
দেখিস না।
জ্ঞান ঢুকে দিবেন না?
ঢুকে তো দেবো।
কেন করে মারে কোন তো?
কেন করে মারে?
হুম।
দেখা করো কালকে, হ্যাঁ রবিবারে।
আগে কোন কেন করে মারে?
না, রবিবারে আগে দেখা করো তারপরে।
না আগে আপনি কোন?
কেন করে আবার মারে দেখোনি তুমি কোনোদিন?
না। বেলেবি
কিছু কবি নাই।
বেলেবি যে
দেখো ওখানে।
শোনেন শোনেন,
বলো।
তাহলে আপনার ঘর ভাড়া না নাকি?
হুম।
ঘর ভাড়া।
আচ্ছা গোবিন্দ যা ফোন দেবো ওখানে।
আর শোনেন শোনেন, আপনার তাহলে ঘর ভাড়া না লাগবে?
হুম। নেবো ওখানে।
ঘর ভাড়ার দাম জানেন?
নেবো না, আমার তো হোল্ড খারাপ হচ্ছে এখন।
খারাপ হচ্ছে?
হ্যাঁ।
কেন দেখান তো আমার
কেমনে দেখবা?
মাল পরে
না দেখো নে,
কেমন?
দেখো হনে তারপরে।
আমারও তো সিংড়ে উঠিচ্ছে।
তাই তোমার দুধ কত বড়?
হুম, বড় বলবেন না?
বডি
হ্যাঁ
বডি দাও।
হ্যাঁ।
তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি ওই খারাপ স্টাইলে, ঠিক আছে?
হুম, এই ভালো না কি তুমি তো সেটা জানো, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা রবিবারে দেখা করে তারপরে।
আমার মা নাই?
মা?
হুম,
হ্যাঁ আছে তো।
চেংড়ি মানুষ না বুড়ি মানুষ? দুই ভাই তিন বোন।
হুম।
তাহলে আপনি প্রেম করবে চান?
হুম।
ঢুকে দিবে না চান?
হুম।
শোনেন
বলো।
শোনেন, আপনি ঢুকে দিবেন, এমনি আবার ঢুকে দেওয়া যায়?
টাকা নিবে?
এমনিতে ঢুকে দিলে তো শোন হবি।
কন্ডম দেবো ওখানে।
কন্টমের যে দাম বেশি,
হোক আমি কিনে নিলাম অনেক।
আপনার ওই জায়গা থেকে কিনে নিয়েছেন।
আচ্ছা ফোনে টাকা নাই, রবিবারে আর পাশে দিয়ে ফোন দেবো।
না না, শোনেন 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 শোনেন, আপনাদের তাহলে আপনি এক ভাই না?
কও কও। হ্যাঁ
আপনাদের বোনের মধ্যে
আমরা দুই ভাই।
ও আপনি যে বিয়ে করতে চান, আপনি যে বিয়ে করতে চান আমার, তা আপনার বোনেরও জ্বলাবে না?
হ্যাঁ হ্যাঁ। কিছু কবি নাই
কিছু পাবি না?
না।
থামেন, আগের দিন কেটে দেন না,
কে
এটা কথা আছে।
কি কথা ভালো করে বলো তাড়াতাড়ি। আব্বু আব্বুর রাগ হবে, তাড়াতাড়ি বলো।
বলতেছি। আপনার বাপ আছে?
হুম।
শোনেন, আপনি না, হ্যাঁ আপনি না, আপনি একটা বাচ্চা ছেলে।
কি কি? হ্যাঁ।
কন্টম নাই?
হুম।
কন্টম লাগতে মারতে চলেন,
হুম। হুম।
চাকরি ঢুকে দিবেন, দাগ কাগজে ঢুকে দিবেন।
হুম। তারপর?
হ্যালো,
হ্যাঁ
কন্টম দিয়ে মারবে চলেন না?
হ্যাঁ।
কন্টম যদি না ঢুকে,
এ
আপনি যদি ওর যদি না ঢোকে,
এমনি ঢুকবে দেখিস না, গিরিশ দেবো ওখানে, গিরিশ
জিনিসটাই কেন দেয় কোন তো?
দেখিস না।
আপনি একটা যাওগি,
হ্যাঁ
আপনি আমার ছাগল দেখতে চান?
হ্যাঁ।
ছাগল দেখার এত শখ।